Bismillah. এত মজার কি বলবো, আমি জানতাম না মুসলিম সুইটসের সিঙ্গারাটাও অন্যরকম একটা স্বাদ আর কি, টেস্টই আলাদা। এখন একটু দেব নিমকিটা কেমন। Bismillah. খুবই সুন্দর, অর্ডার দিয়ে বানানো মনে হচ্ছে, খুব সুন্দর করে বানিয়েছেন এবং খুবই টেস্টি। মানিকগঞ্জের থেকে অর্ডার দিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর বলেন না, ফেসবুকে শুধু সবাইকে খেতে দেখি, খেতে কি মন চায় না বলেন? আমারও তো খেতে মন চায়। তাই আমি এই যে মুসলিম সুইটসের এই মিলাদের এত মজা, মানে বিশ্বাস করেন, অবশ্য অর্ডার দিয়ে বানানো হয়তো বা, তাই মানে খেলাম বসে বসে আর মজাটা উপভোগ করলাম। সবাই কিভাবে খায় একটু দেখিয়ে দেখি, একটু দেয়ও না বলেন তো। ফেসবুক থেকে একটু বের হয়ে এসে কিন্তু দিতে পারে, তাই না? তাহলে কেন দেয় না বলেন? আমিও খেয়ে সবাইকে দেখালাম, এই দেখো আমিও কিন্তু খেতে পারি, তোমরা এসে খেয়ে যাও। ফেসবুক থেকে অবশ্য বের হওয়া যাবে না। তো আমি মুসলিম সুইটসের এটা একটা মিলাদের আর কি মিষ্টি, তো এটা একটা উদ্বোধনী আর কি মিলাদ ছিল, তো সেটার মিষ্টি। তো আমি দেখলাম যে মিষ্টিটা অনেক মজা, যদিও আমি মিষ্টি কিন্তু পছন্দ করি না, আমি একটু ঝাল পছন্দ করি, যে খুব যে ঝাল তা না, কিন্তু ঝাল খেতে ভালোবাসি। মিষ্টি জিনিসটা আমি অ্যাভয়েড করি, কারণ মিষ্টি আসলে আমার খুব একটা পছন্দের না। মিষ্টি আমার আব্বা খুব পছন্দ করতেন। আমার আব্বা খুবই মিষ্টি, মানে সে 2 কেজি মিষ্টিও মনে হয় খেয়ে ফেলতে পারতেন। আমার আব্বা এত মিষ্টি খেতেন এবং আব্বা কিন্তু অনেক মেধাবী ছিলেন। মানে আসলে বুঝতেই পারেন আগেকার দিনের লেখাপড়া, হ্যাঁ, আর এখন হযবরল লেখাপড়া। তা আমাদের পরে আমাদের জেনারেশন বা আমাদের আগের কয়েক ধাপ আগের জেনারেশন অত মানে আব্বার মতো জেনারেশনের পড়াশোনা কিন্তু তারপর থেকে হয়নি তেমন একটা, কারণ তারা আগেকার মানুষ, তাদের পড়াশোনার সাথে এখনকার মান কোনোভাবেই মিলে না তারপরের থেকে। তো এই তো মেধাবীও যেমন মিষ্টি খেলেও নাকি মেধা বাড়ে, জানি না আমি, কিন্তু আব্বা খুব মেধাবী ছিলেন এই আর কি। তো আমরা আসলে আমরা আবার বেশি একটা মিষ্টি পছন্দ করি না এই আর কি, আমি বেশি পছন্দ করি না মিষ্টি। আমার মিষ্টি আম্মাও বেশি পছন্দ করতেন না আর কি।
কিন্তু এই মিষ্টিটা খেয়ে অনেক ভালো লাগলো। মনে হলো কি যে মানে ওই একটা খেয়েছি তো, মানে তবু আমার বেশি বড় মনে হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।